নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। অবশেষে আজ দুপুরে বাঁকুড়ার জঙ্গলে ধরা পড়ল উড়িষ্যা থেকে আসা বাঘিনী। হিমশীতল উপদ্বীপের এক প্রান্তে থাকা একটি ছোট্ট উপত্যকায় হাজারো রহস্য ছড়িয়ে। বিজেপির বিরুদ্ধে যাকে বেশি গলা চড়াতে দেখা যায় সেই নেতা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগীর কাছে। বিমানটি অবতরণের ঠিক আগেই ডান দিকের ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে। প্রাণে বাঁচতে চাইলে আত্মসমর্পণ করুন জুন্টা সেনার কাছে, এই আর্জি ধৃত ব্রিগেডিয়ারের। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে দক্ষিণ আফ্রিকা প্রতিপক্ষ হওয়ার লড়াইয়ে ভারত এবং অস্ট্রেলিয়া। খবরের মূল পর্বে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন, তাহলে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে খবর সংগ্রহ করে নিয়ে এসে আপনার কাছে তুলে ধরার অনুপ্রেরণা পাব। সাত দিনের লুকোচুরির পর বাঁকুড়ার জঙ্গল থেকে ধরা পড়ল উড়িষ্যা থেকে আসা বাঘিনী জিনাত। তাকে কাবু করতে শনিবার থেকে তাকে লক্ষ্য করে বারবার ঘুমপাড়ানি গুলি ছোড়া হয়, কিন্তু কিছুতেই বাগে আনা যায়নি। বন দপ্তরের সূত্রে খবর, বিকেল চারটের সময় ফের জিনাতকে লক্ষ্য করে ঘুমপাড়ানি গুলি ছোড়েন বনকর্মীরা, তাতেই কাবু বাঘিনী জিনাত। হিমশীতল উপদ্বীপের এক প্রান্তে থাকা একটি ছোট্ট উপত্যকায় হাজারো রহস্য লুকিয়ে রয়েছে। উপদ্বীপের ওই নির্দিষ্ট উপত্যকায় একবার কোনো জীবজন্তু প্রবেশ করলে তার বেঁচে ফেরার সম্ভাবনা নাকি খুবই ক্ষীণ। সেই কারণে উপত্যকাটির নাম ভ্যালি অফ ডেথ বা মৃত্যুর উপত্যকা। বিজেপির বিরুদ্ধে যাকে সবথেকে বেশি চিৎকার করতে শোনা যায় সেই তৃণমূলের লোকসভার মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিজেপির অন্যতম শীর্ষ নেতা তথা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের মুখোমুখি। তবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন সৌজন্য সাক্ষাৎ। বিমানটি অবতরণের ঠিক পূর্বে ডান দিকের ইঞ্জিন থেকে ধোঁয়া বের হতে দেখা যায়, আর সেখান থেকেই সন্দেহ বাড়ছে কোনো পাখির ধাক্কা লেগেছিল ইঞ্জিনে, সেই জন্য ল্যান্ডিং গিয়ারের সমস্যা তৈরি হয়েছে বলেও বিভিন্ন সূত্রের খবর। যদিও সরকারিভাবে দুর্ঘটনার কারণ সম্পর্কে কিছু জানানো হয়নি। প্রাণে বাঁচতে চাইলে দ্রুত আত্মসমর্পণ করুন, মায়ানমারের জুন্টা সেনার কাছে এই আর্জি জানালেন বিদ্রোহী বাহিনীর হাতে ধৃত ব্রিগেডিয়ার। মহিলা অফিসার ক্যাডেটদের পাসিং আউট অনুষ্ঠানে কোনো অবস্থাতেই বিদ্রোহীদের কাছে আত্মসমর্পণ না করার নির্দেশ দিয়েছিলেন সেনাকে।
বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে দক্ষিণ আফ্রিকা পাকিস্তানকে হারিয়ে জায়গা পাকা করে নিলেন তারা। ফলে চাপ বাড়ল ভারতীয় সাজঘরে। লর্ডসের ফাইনালে দক্ষিণ আফ্রিকার প্রতিপক্ষ হওয়ার লড়াইয়ে ভারত এবং অস্ট্রেলিয়া। আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন সেই জায়গার নামটি কমেন্টে লিখে জানালে আমরা আপ্লুত হব।